ঘড়ির কাঁটায় মধ্যরাত স্পর্শ করার সাথে সাথে এভাবেই বিশ্বের বিভিন্ন দেশের মতো যুক্তরাজ্যের বিভিন্ন অঞ্চলে নিজেদের ঐতিহ্য ও সংস্কৃতি অনুযায়ী ২০২৫ সালকে স্বাগত জানানো হয়েছে। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন যুক্তরাজ্যের রাজধানী London এ ২০২৫ সালকে স্বাগত জানানোর বিশেষ বিশেষ মুহূর্ত। আপনাদের সাথে আছি আমি শেখ মহিতুর রহমান বাবলু, ক্যামেরায় ছিলেন ওয়াহিদুজ্জামান রুমু।
Not now. Look at camera.
Happy New Year.
Look, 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 look.
Happy New Year.
ইউরোপে নববর্ষ উদযাপনের অন্যতম প্রধান আকর্ষণ যুক্তরাজ্যের রাজধানী London এর বিগ বেন ও thames নদীর তীরে জমকালো আতশবাজির খেলা, যা হাজারো মানুষকে প্রতি বছরের মতো এবারও আকৃষ্ট করে।
Happy New Year.
Happy New Year, happy New Year 2025.
Happy New Year.
Happy New Year.
Happy New Year.
London এর thames নদীর তীরে London I সংলগ্ন চোখ ধাঁধানো আতশবাজির খেলা উপভোগ করতে আগে থেকেই সংগ্রহ করতে হয় টিকিট। প্রতি বছরের মতো এবারও বহু দেশি বিদেশি পর্যটক উপস্থিত হয়েছিলেন London I এলাকায়। তবে সেখানে প্রবেশের জন্য টিকিট পাওয়া না পাওয়ার বেদনা ছিল অনেকের।
मैं यहाँ शो देखने आई थी, टिकट भी ली थी, पर अंदर जाने नहीं दिया। But it's okay, happy, weather अच्छा है और देख भी लिया बाहर से। Happy new year.
আমরা ফ্রেন্ড সবাই মিলে আসছি আজকে কাজ বন্ধ করে, অনেক সুন্দর হয়েছে। সবাই আমরা ফ্রেন্ড সার্কেল মিলে দেখছি Happy New year, অনেক এনজয় করছি আমরা ফ্রেন্ড বন্ধু সব মিলে। বাট প্রথমে পুলিশে ঢুকতে দেই নাই, তারপরে আমরা অনেক চেষ্টার বিনিময়ে পরে আমরা ঢুকছি।
हम यहाँ देखने आए थे फायर शो, लेकिन हमको अंदर नहीं जाने मिला, लेकिन it's okay, मैं दूसरे न्यू ईयर में जाऊंगी। Happy new year.
নতুন বছর মানে নতুন সম্ভাবনা, নতুন স্বপ্ন আর নতুন করে যাত্রা শুরু করা। পুরনো সব বিভেদ ভুলে এগিয়ে চলুক নতুন বছর। 2025 সাল সবার জন্য হোক জীবনের সবচেয়ে সুন্দর বছর, এ প্রত্যাশা সকলের। এই ছিল আজকের আয়োজন। পরবর্তী কন্টেন্ট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রিং বেল প্রেস করে দিন। আপনার চাহিদার কথা লিখে জানান আমাদের কাছে। আগামীতে আপনার চাহিদার কথা মাথায় রেখে নিশ্চয়ই নতুন ভিডিও তৈরির চেষ্টা থাকবে। সবাইকে নতুন বছরের শুভেচ্ছা।